দেখো আজকে একটা সুন্দর জায়গাতে চলে এসেছি। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তাই জন্য ভাবলাম আজকে এই বিকেল বিকেল সময়, এখন তোমার ওই 3:30 এই 4টে বাজে, তো তাই ভাবলাম যে আজকে চলো রোদ নেই যখন, আজকে একটা খুব সুন্দর জায়গাতে তাই চলে এসেছি। একটু রিল করব, একটু বসবো, আড্ডা দেবো। এখানে সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো এই যে আমাদের গঙ্গা, এটা হচ্ছে গঙ্গার, ওই যে দেখো গঙ্গার ওপারে কিন্তু আমাদের ইস্কন মন্দির, ঠিক আছে? তো এখন এই জায়গাটাতে কিছুক্ষণ সময় কাটাবো আমরা। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু দেখাবো যে এই চারিদিকটার পরিবেশটা। দেখো, এই দেখো ওই যে ইস্কনের মন্দির, ওই যে ইস্কনের মন্দির। আর এটা আমরা এসছি আমাদের ওই নবদ্বীপের একদম শেষ প্রান্তে, ওই ইদ্রাকপুরের ঘাটের দিকে, ঠিক আছে? এখান দিয়ে একদম মাটির রাস্তা, সেভাবে এখানে মানুষ যাতায়াত করে না, খুবই অল্প মানুষ যাতায়াত করে। আর এখানে দেখো এই গাছগুলোকে কি গামা গাছ বলা হয়, এগুলো হচ্ছে গরু খাবার, মানে গরু খায় এই গাছগুলো, তো গরুর জন্য এই গাছগুলো এখানে চাষ করা হয়। দেখো মাঠের পর মাঠ এখানে এই গামা গাছগুলো বোনা হয়েছে। এত সুন্দর একটা ওয়েদার, মেঘলা ওয়েদার। তো তাই ভাবলাম আজকে এই সুন্দর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও মানে আশা করা যায় ভালোই লাগবে এই সুন্দর পরিবেশটা। একদম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। দেখো আর এদিকে I think হয়তো ওই পটল বা উচ্ছে কিছু একটা ওইখানটাতে জমিতে হয়েছে, উচ্ছে বা পটল কিছু একটা হবে হয়তো, বুঝতে পারছি না আমি এতটা দূর থেকে। দেখো একদম শান্ত পরিবেশ। আমরা এই রাস্তাটা ধরে এসেছি, একদম মাটির রাস্তা, উঁচু নিচু মাটির যেমন রাস্তা হয়, তো বৃষ্টি আসলে এই রাস্তা দিয়ে তো আর আসা যায় না। তো আমরা এখানে বৃষ্টি আসার আগেই চেষ্টা করব এখান থেকে চলে যাওয়ার। দেখো ওই দেখো ওইদিকে এদের রিল বানানো সব শুরু হয়ে গেছে, এই যে শুরু হয়ে গেছে। এখন আমরা গঙ্গার ধারে বসে আছি।
তো চলো,
দেখো কত সুন্দর একটা গঙ্গা।
কারণ আমাদের সবার পটি পেয়েছে, পটি করতে এসেছি। পটি হয়ে গেছে, ছুচু করতে এসেছি গঙ্গার জল।
মানে রূপার সেটা, আমাদের নয়।
পিঙ্কিদি কিন্তু পিঙ্কিদি
কেন রূপার কি ইয়ে নেই? ও পটি করবে না? হ্যাঁ, পটি করার জায়গা নেই ওর।
আমার কি তা তো আমি মরেই যাব।
তাই রূপা এসছে, আমরা এসছি সাথে।
আয়
তাই আর কি।
দেখিস,
তো এরকম সুন্দর একটা ওয়েদারে আমরা রিল ফিল বানিয়ে একটু বসে আছি, গল্প করছি।
দাঁড়া, ও আসলে
আর এই যে আমাদের বৌদিমণি, আমাদের ক্যামেরাম্যান।
দাঁড়া,
নড়াচড়া ক্যামেরাম্যান।
ফিরে পাঠিয়ে দেবো। ভিডিওটা।
দেখো এই জায়গাটাতে এত সুন্দর একটা ওয়েদার।
আমার ছবিগুলো, সে পিঙ্কির ছবি।
এই যে আমাদের বৌদিমণি, আর ওই যে পিঙ্কি দিদি রিল করছে।
ও বাবা, এই পিঙ্কি একটা আইল্যান্ড আছে তো এখানে।
আর এই দেখো এখানে কত মেয়েরা আসছে ছবি ভিডিও করতে।
রূপা, রূপা তুমি কিন্তু একটা আইল্যান্ড দেখাওনি।
কোথায়
ওই দেখো, ওই আইল্যান্ডটা জুম করে দেখাও তো, ঠিক আছে?
সবাই দেখো ছবি তুলতেছে। হ্যাঁ দেখো নদীর মাঝখানে একটা আইল্যান্ডের মতন হয়েছে।
ওই দেখো, আমরা দেখিনি কিন্তু এটা আগে।
দেখো এটা তো আমরা ফলো করিনি। আর এখানে নদীতে চর পড়েছে।
এই চর পড়েছে, মাঝিদের দেখাও, মাঝিদের দেখাও, চরের মধ্যে মাঝিরা মাছ ধরছে।
এই যে দেখো এরা মাছ ধরছে, মাছ ধরছে দেখো।
আমাদের ইস্কনটাও সামনে দেখাও, মন্দির।
ইস্কন।
খুব সুন্দর ওয়েদারটা।
খুবই সুন্দর একটা ওয়েদার। আজকে অত গরমও নেই। এন্ড করছি কারণ এখন কিছু একটু রিল ফটো তুলবো, তো এগুলো করে তারপরে বাড়ি চলে যাব তাড়াতাড়ি, কারণ আবার বৃষ্টি চলে আসতে পারে, তো তখন আর এখান থেকে যেতে পারবো না, সমস্যা হবে গাড়ি নিয়ে বেরোতে। তো চলো টাটা। যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করো। টাটা।